আজ তোমাদের চেন্নাইয়ের সমুদ্র দেখাবো, তো চলো সাথে থাকো, দেখতে থাকো। নমস্কার, আমি সুলেখা আর তোমরা দেখছো Hobby Of Sulekha. আজকে চেন্নাইয়ের সমুদ্র দেখাতে এসে গেছি তোমাদের, দেখতে থাকো। ফটোগুলো সত্যিই ঠিক মতন তুলতে পারিনি, যাই হোক। চলেছিলাম অটো করে প্রায় 30 কিলোমিটার, অনেকটাই রাস্তা এসে অবশেষে সেই বিচের সামনে আসলাম। যখনই অটোটা থামলো, ওহ, দেখে আমার মুখ মানে কি বলবো, চোখ স্থির হয়ে গেছিলো। এত সুন্দর, এত অপূর্ব দৃশ্য, ঠিক যেন মনে হচ্ছে থর মরুভূমিতে পৌঁছে গেছি। আর ঘোড়াগুলো চড়ছে, ঘোড়ার পিঠে মানুষ উঠছে, দেখে মনে হচ্ছে যে একটা যেমন মরুভূমিতে জাহাজ থাকে উট, ঠিক তেমনই লাগছে। উট না যদিও সে ঘোড়া। তো যাই হোক, অবশেষে অটো থেকে নেমে তারপরে বালির মধ্যে দিয়ে হাঁটা, কী যে কষ্ট, হাঁটতে আমি পারছি না। আমার ছেলে বক বক করেই যাচ্ছে, মা তুমি আসো, মা তুমি আসো। কি করে হাঁটবো, বড় কঠিন এই বালির মধ্যে দিয়ে হাঁটা। হেঁটেছি আমি কাদাময় সর্ষ মানে ক্ষেত, চাষের ক্ষেতে হেঁটেছি আমি, কাদা রাস্তায় হেঁটেছি আমি, পাকা রাস্তায় কোনোদিনও হাঁটিনি এই বালিময় রাস্তায়। সত্যি বেশ কঠিন এই বালির মধ্যে হাঁটা, জুতো ডুবে যাচ্ছে, হাঁটতে পারছি না। তার সাথে ধরো রীতিমতন বয়স হয়েছে, কি করব। ছেলে তো বক বক করেই যাচ্ছে, মা আসো, মা এসো। আর আমি বলছি দাঁড়া না রে, দাঁড়া না রে, একটু দাঁড়া, ঠিক পৌঁছে যাব। তো চারিদিকে আমি ক্যামেরা ঘোরাতেই আছি, ঘোরাতেই আছি। দেখো দর্শক বন্ধু, দূরে একটা কি দেখা যাচ্ছে না? হ্যাঁ, ওইটাই হচ্ছে সমুদ্র। এখানকার সমুদ্রের জলটা আমরা ছবিতে দেখতাম একটু হালকা নীল, তাই না, আকাশি, কিন্তু এখানকার সমুদ্রটা পুরো কালচে। তবে একটা কথা কি, এই সমুদ্রে কিন্তু কেউ স্নান করতে আসেনি, জাস্ট দূর থেকে সমুদ্র উপভোগ করা। এখান থেকে শ্রীলঙ্কা মাত্র 18 কিলোমিটার, সেটা আমার ছেলেই বলল মা, ও এসেছিল ফ্লাইটে আমাকে নিতে আর বাচ্চাটাকে দেখতে। তো ও বলল, মা জানো তো এখান থেকে মাত্র 18 কিলোমিটার শ্রীলঙ্কা। তো যাই হোক, গেলাম সমুদ্রের কাছে। তো আমার খুব ইচ্ছা ছিল জলে একটু নামা। সে তো বুঝতেই পারছো, দুটো অভিভাবক আমার ছিল, সেই আমার ছেলে আর আমার হাজবেন্ড। নামতে কিছুতেই দিচ্ছে না আমাকে, আমি নামবো আর ওরা নামতে দেবে না। তো কিছুতেই সে জয় আমি করতে পারলাম না। মেয়ে হলে ঠিক আমি জয়টা করতে পারতাম, কিন্তু এরা দুজন ভীষণ কড়া, ভীষণ কড়া, বিশেষ করে আমার ছেলে আমাকে যা মানে হুমকি দেয়, তাই দর্শক বন্ধু সে স্বাদ গ্রহণ করতে পারলাম না। অনেকে দাঁড়িয়ে আছে, দেখো কি সুন্দর পায়ের কাছে চলে আসছে ঢেউটা। এটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল সমুদ্রের ঢেউ। আজ পর্যন্ত আমি সমুদ্রে নামিও নি, স্নানও করিনি। দর্শন বলতে এই দ্বিতীয়বারই করলাম। এর আগেও একবার চেন্নাই এসেছিলাম চিকিৎসার কাজের জন্য, তখনও কিন্তু এই সমুদ্রের ধারে এসেছিলাম বেড়াতে, কিন্তু তখন কিন্তু একটু স্পর্শ করেছিলাম, কিন্তু এবার আমি একদমই স্পর্শ করতে পারিনি। দুটো আমার মাথার ওপর মাস্টারমশাই ছিলেন, তারা এত শাসন করছে আমাকে, কি বলবো। তো ছোট মাস্টারমশাই যেন বেশি শাসন করে আমাকে। অবশেষে হেলামেলার দোকানে দেখতে দেখতে কিছু তো পছন্দ হলো না। আমার ছেলে বলছে, মা চলো তোমাকে ভুট্টা খাওয়াই। তা আমি না রে খাবো না, কারণ আমাদের ওখানে তো ভুট্টা মানেই শক্ত। কিন্তু এই ভুট্টা খেয়ে একদম আমার ছেলে চার্ম হয়ে গেছিলো। মানে কি বলবো দর্শক বন্ধু, ভুট্টাটা যখন খেলাম আমি অবাক হয়ে গেলাম। যখন ভুট্টাটা পোড়াচ্ছিল পুরো হলুদ রঙের, সেই ভুট্টাটা এত সুন্দর দেখতে, এত বড়। এটা ভুট্টার দোকানের পেছনের দৃশ্যটা আমি তুলে ধরলাম। কত মানুষ এসেছে সমুদ্রের ধারে বেড়াতে, বসে আছে যে যার মনোরঞ্জনের মতন। কেউ ভুট্টা, এই দেখো ভুট্টা পুড়িয়ে লবণ দিয়ে, তার মধ্যে বিট লবণ দিয়ে লেবুর রস দিয়েছি, মানে মুখে দিচ্ছি তুলতুলে, মানে তুলোর মতন গলে যাচ্ছে। খেলাম, ভীষণই ভালো লাগলো। তার সাথে আমার পোলা মানে আমার ছেলে খেলো, খেয়ে বলছে মা কি সুন্দর, তুমিও খাও। আমি খেলাম, বেশ ভালো লাগলো। তার সঙ্গে আবার আইসক্রিম খাওয়ালো। এই ভুট্টা খাওয়ানো হয়ে গেলে আইসক্রিম খাওয়ালো। সব সময় মা কি খাবা, মা কি খাবা, মাকে কি খাওয়াবে কি না, ব্যস্ত থাকে আমার ছোট ছেলে। যাই হোক, খুব ভালো খেয়েছি। দর্শক বন্ধু, তোমাদের খাওয়াতে পারলাম না, তোমাদের দেখালাম। তোমরাও যদি কেউ এই চেন্নাই বিচে যাও তো অবশ্যই খাবে। তো যাই হোক, খাবার আমি কোনোদিনই তোমাদের দেখাই না, আজকে দেখালাম। তারপর দেখো আমি ফুলের মালা দিয়েছি মাথায়। ওখানকার দক্ষিণ ভারতের সব মহিলারাই মাথায় ফুল দেয়, তো আমারও খুব ভালো লাগে। যেহেতু আমি ফুলকে ভীষণ ভালোবাসি, তাই একটা ছোট্ট ফুলের, ধরো এক বিঘত ফুলের মালার দাম 30টা টাকা, আমার ছেলে কিনে দিল, আমি কিনে যথারীতি মাথায় পরে নিয়েছি। তো যাই হোক, সব রকম শখ পূরণ হয়ে গেল। তারপরে ঘটলো ঘটনা, আমরা একটুখানি হাঁটতে হাঁটতে মানে যাবো কি করে, অতটা রাস্তা, সে এক টেনশান। সমুদ্রের ধার ঘোরা টোরা হয়ে গেল, মোটামুটি সন্ধ্যা হয়ে গেল। তো যাই হোক, সন্ধ্যের সমুদ্রের যে গর্জন সেটাও অনুভব করলাম, চারিদিকে লাইট জ্বলে উঠলো, দূরে দেখো কি সুন্দর সূর্য ডোবার যে একটা প্রাকৃতিক দৃশ্য সেটাও অনুভব করলাম। সব রকম অনুভব করে অবশেষে চলে আসলাম রাস্তায় গাড়ি ধরবো বলে, কিন্তু বাস চলে না। কি করতে হবে, বাবু অনেক চেষ্টা করে অনেক রাত্রে তখন চার চাকা বুকিং করলো। চার চাকা বুকিং করলো বটে, কিন্তু দর্শক বন্ধু কি বলবো, এক সেখানে 1 ঘন্টা 45 মিনিট লাগলো অবশেষে সেই কাবেরী হসপিটালের সামনে এসে নামিয়ে দিল। তারপরে একটুখানি হেঁটে ঢুকে পড়লাম, হয়ে গেল সমুদ্র দর্শন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও বলবো, আনন্দে থেকো, নিজের ইচ্ছে মতো নিজের কর্মটাকে এগিয়ে নিয়ে সবুজের সাথে থেকো। আজকে এইটুকুই, আবারও দেখা হবে নতুন করে নতুন রূপে। চেন্নাই পর্ব শেষ হয়ে যাচ্ছে, এখন ওয়েস্ট বেঙ্গল পর্ব শুরু হবে। টাটা।